গন্তব্য কাটোয়া এটি কাটোয়া গ্যালোপিং লোকাল প্রথম স্টেশন শিয়ালদহ বিধাননগর রোড দমদম জংশন বেলঘড়িয়া সোদপুর ব্যারাকপুর পলতা ইচ্ছাপুর শ্যামনগর নৈহাটি জংশন গরিফা ঘাট, ব্যান্ডেল জংশন বাঁশবেডিয়া হাজি মোহাম্মদ মহসিন হল্ট ত্রিবেণী কুন্তিঘাট দুমুরধ খামারগাছি জিরাট বলাগড় সোমরা বাজার বেহুলা গুপ্তিপাড়া অম্বিকা কালনা বাঘনাপাড়া গ্রাম সমুদ্রগড় কালীনগর নবদ্বীপ ধাপ বিষ্ণুপ্রিয়া ভান্ডার টিকুরি পূর্বস্থলী মীরতলা ফলেয়া লক্ষ্মীপুর বেলেরহাট পাটুলি অগ্রদ্বীপ দায়েহাট কাটোয়া জংশন এটি যাত্রার অন্তিম স্টেশন